শ্রীভূমিতে চার ডাকাত গ্রেপ্তার। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে ভয়ঙ্কর ডাকাতি কাণ্ডের সাথে জড়িত বিজেপির যুবনেতা সহ গ্রেপ্তার চার। আজকের আরও একটি বড় খবর, শ্রীভূমিতে ডাকাতি কাণ্ডের সাথে জড়িত যুব মোর্চার সদস্য সহ গ্রেপ্তার চার। এক পরিবারকে হাত পা বেঁধে বেধড়ক মারধর ও লুটপাট করা হয়েছিল। পুলিশ ঘটনার তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। উদ্ধার করেছে নগদ অর্থ, সোনা গয়না সহ বিভিন্ন ধরনের অস্ত্র। শ্রীভূমি যুব মোর্চার সদস্য সহ ডাকাতি কাণ্ডে জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ডাকাতি করা সোনার গহনা, নগদ টাকা। গ্রেপ্তার হওয়া চার যুবক হলেন টুটন দাস, তাপস পাল, বাপি পাল ও সৌরভ পাল। এদের মধ্যে টুটন দাস যুব মোর্চার একজন সদস্য। এদের মধ্যে টুটন দাস যুব মোর্চার একজন সদস্য। টুটন দাসের নেতৃত্বে বৃহস্পতিবার রাতে রামকৃষ্ণনগর থানার অন্তর্গত টেঙ্গারগুল গ্রামে সংঘটিত হয় ভয়ঙ্কর ডাকাতির ঘটনা। রাহুল পাল ও রাজদীপ পাল নামে দুই ব্যবসায়ী ভাইয়ের বাড়িতে পাঁচ ছয় জনের একটি ডাকাত দল হানা দিয়ে প্রায় 2 লক্ষাধিক নগদ অর্থ সহ 20 ভরির বেশি সোনার গহনা লুট করে। ওই রাতে তাদের পরিবারকে হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ উত্থাপন হয়। এতে রাজদীপ গুরুতরভাবে আহত হয়েছিলেন। এরপর এই ঘটনার তদন্তে নেমে পুলিশ বড়সড় সাফল্য পেয়েছে। এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। চারজনের কাছ থেকে নগদ অর্থ সহ সোনা গহনা এবং বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করেছে পুলিশ।
16থৰ ৰাতি আৰু 17থৰ যোনটো ইণ্টাৰভেনিং নাইট হৈছিলে, তাতে চামেলা এৰিয়াত এটা ডেক'ইটি ঘটনা সংঘটিত হৈছিলে ৰাহুল পাল এণ্ড ৰাজদীপ পালৰ ঘৰত। সেইমতে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছিলোঁ, RK Nagar PS, case number 56/2025, under section 302/2, 311, এইকেইটাত আমি BNSত ৰেজিষ্টাৰ কৰিছিলোঁ। বাকী ফাৰ্ডাৰ যেতিয়া আমি ইনভেষ্টিগেশ্যন ষ্টাৰ্ট কৰিলোঁ আৰু চ'ৰ্চ এংগেজ কৰাৰ পিছত টেকনিকেল কিছুমান এনালাইচিছ কৰা হ'ল। তাতে আমি চাৰিজন লোকেল মানুহক আটক কৰিছোঁ, তাপস পল, বাপ্পি পল, সৌৰভ পল আৰু টুটন দাস। ইয়াৰ বাহিৰতো আৰু মানুহ জড়িত থকা আছে, সেইটো আণ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন আছে। আৰু আমি যোনটো সৌৰভ পাল আছে, তেওঁৰ ঘৰ দলুত হয়। তেওঁৰ ঘৰৰ পৰা আমি 1.43 lakhs recover কৰিছোঁ, যোনটো বাপ্পি আৰু তাপস পালে তেওঁক ৰাখিবৰ কাৰণে দিছিলে আফটাৰ the dacoity. And তাৰপিছত আমি কালি আৰু কিছুমান বস্তু, যোনখিনি হাউচ ব্ৰেকিং ইনষ্ট্ৰুমেণ্ট আছে, সেইখিনি আমি ৰিকভাৰ কৰিছোঁ। তাতে দাও আৰু কিবা কিবি আছে, আপোনালোকে দেখিছে তাতে। চ' এতিয়া কাৰেণ্টলি আমি চাৰিজন মানুহ এৰেষ্ট কৰিছোঁ আৰু ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যনটোত অলপ বাকী আছে। তো আমি গোটেইখিনি ডটছ কানেক্ট কৰি পেলাই ফাৰ্ডাৰ এৰেষ্টখিনি আমি কৰিম।
টোটেল গেঙত কিমান আছে সদস্য?
টোটেল আমাৰ যোনখিনি এতিয়ালৈকে তদন্তত ওলাইছে, ছেভেন হ'ব লাগে।
যি চাৰিজন মানে
তেওঁলোকৰ ঘৰ হয় লোকেল, য'ত যাৰ ঘৰত ডকাইতি ঘটনাটো সংঘটিত হৈছিলে, তেওঁলোকৰ ওচৰতে ঘৰ।
এই চাৰিজনৰ মাষ্টাৰ মাইণ্ড কোন?
এই মাষ্টাৰ মাইণ্ড এজনটো আমি যোনটো তদন্তত গম পাইছোঁ, এজন টুটন দাস আছে আৰু তেওঁলোকে কিছুমান বাহিৰৰ মানুহ ইয়াত আমি আমাৰ ডিষ্ট্ৰিক্টৰ বাহিৰৰ মানুহ আমি ইনভলভ থকা আমি এনেকুৱা পাইছোঁ।
তেওঁৰ লগত কিবা আগতো কোনোবা কাজত জড়িত আছে নেকি? এনেকুৱা ডাকাতি বা আগতে হিষ্ট্ৰী আছে নেকি?
ক্ৰিমিনেল কেছ আগৰ?
ক্ৰিমিনেল কেছ আমি বাকী এতিয়ালৈকে পোৱা নাই। সৰু সুৰা মাৰপিটৰ কেছ থাকিব পাৰে, কিন্তু এনেকুৱা ডকাইতি আগতে লোকেল মানুহখিনি এনেকুৱা নাই, বাকী মানুহখিনি থাকিব পাৰে।
যিহেতু এইকেইজন ল'ৰাক আমি দেখা পাইছোঁ ন, ভদ্ৰ ঘৰৰ ল'ৰা যেন লাগিছে।
যোনখিনি আমি প্ৰিলিমিনাৰী তদন্ত কৰিছোঁ, বাপ্পি আৰু তাপস পল, তেওঁলোকে কোৱা মতে যোনজন টুটন দাস আছিলে, তেওঁ আগতে কৰা বুলি তেওঁলোকক মটিভেট কৰিছে যে আগতে কৰিছে, শ্বৰ্ট টাইমত পইচা আৰ্ণ কৰিছে, সেইটো বুলি আমি গম পাইছোঁ যে শ্বৰ্ট টাইমত ইজি মানি, মানে উইদাউট এনি ৰিস্ক এনেকুৱা কৰিছে আৰু।
এই কেছটো কিমান দিনৰ ভিতৰত আপোনালোকে ছল্ভ কৰিলে?
এইটো আমি ফাৰ্ষ্ট এৰেষ্টটো উইদিন 24 আৱাৰ্ছতে কৰিছোঁ, বাকী এতিয়ালৈকে 48 আৱাৰ্ছ প্লাছ হৈছে। অফেন্স কিন্তু আমি পাইছোঁ হাউচ ব্ৰেকিং, কিন্তু তদন্ত কৰোঁতে গম পাইছে আৰু কেইজনমান সদস্য আছিলে তেওঁলোকৰ ওচৰত। তেওঁলোকে কোৱা মতেতো কিবা প্লাষ্টিকৰ বন্দুক ভয় খুৱাবৰ কাৰণে আনিছে, কিন্তু আমি ফাৰ্ডাৰ আৰু অলপ ভিতৰত সোমালে আমি গম পাম।
টোটেল কিমান টকা তেওঁলোকে লৈ গৈছে বা কিমান সোণ তেওঁলোকৰ ঘৰৰ পৰা লৈ গৈছে বুলি আপোনাৰ লাভ পাইছে, তথ্য লাভ পাইছে?
টোটেল তেওঁ গহনা বেছি আছিলে, কেছ এৰাউণ্ড 1.5 টু 3 লাখছৰ ভিতৰত হ'ব লাগে।
গ'ল্ড যিটো আছে, এইটো কিমান উদ্ধাৰ হৈছে?
গ'ল্ড একজেক্ট এমাউণ্টখিনি আমি এতিয়া ইভালুৱেট কৰা নাই, এটা জেগাত পাইছোঁ আৰু আছে বস্তু।